3 মাস ধরে বাংলাকে ছোট করেছিল, 3 মাস ধরে সন্দেশখালি, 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 মনে আছে আপনাদের? 4 দিন আগে সন্দেশখালির ভিডিও চলে এসছে, দেখেছেন সবাই স্টিং ভিডিও? একটা পার্টি কতটা নির্লজ্জ নিকৃষ্ট মানের হতে পারলে বাংলার মহিলাদেরকে 2000 টাকা দিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগ করিয়ে বাংলার 10 কোটি মানুষকে দেশের 140 কোটি মানুষের কাছে কলুষিত, কলঙ্কিত আর কালিমালিপ্ত করেছে। আপনারা ভাবুন একবার। আমরা এই দলটা যে এত ছোট, এতটা নির্লজ্জ, আমরা শুনেছিলাম। তার কারণ গোধরার দাঙ্গা আমরা শুনেছিলাম। আমরা শুনেছিলাম পুলওয়ামাতে বিজেপি যে গভর্নরকে, যে রাজ্যপালকে নিয়োগ করে পাঠিয়েছিল, তার নাম ছিল সত্যপাল মালিক। সত্যপাল মালিক বলছে যে পুলওয়ামায় গত 2019 সালের নির্বাচনের আগে যে 40 জন জওয়ান মারা গেল, মোদির অবহেলার কারণে মারা গেছে। আগাম ইনফরমেশন মোদি সরকারের কাছে আমি পাঠিয়েছিলাম, তারপরও মোদি সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আমরা কানে শুনেছিলাম, সন্দেশখালি চোখে দেখলাম যে 10টা 15টা 20টা ভোটের জন্য একটা রাজনৈতিক দল এতটা নির্লজ্জ, এতটা নিকৃষ্ট, এতটা নিম্নমানের, এত নিচে নামতে পারে যে 2000 টাকা দিয়ে মহিলাদের সম্ভ্রম, সম্মান দিল্লির বুকে বিক্রি করে দিয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চেয়েছে। আগামী দিন 20 তারিখ এদের এমনভাবে জবাব দিতে হবে যাতে হাওড়াবাসীর কাছে মুখ দেখানোর আগে এরা 10 বার ভাবে। আজকে প্রধানমন্ত্রী সভা করতে এসেছিল, বাংলায় সভা করেছে। আমি ভেবেছিলাম হয়তো সন্দেশখালি নিয়ে মানুষের কাছে ক্ষমা চাইবে। এখন তো বুঝছি খালি বাংলার নেতারা দায়ী নয় বিজেপির, দিল্লির অঙ্গুলি হেলনে সন্দেশখালির মতো ঘটনা ঘটেছে। বিজেপির বিরোধী দলনেতা, আপনি শুনবেন মুখের ভাষা, আমি বলবো না, আমি এই মুখের ভাষা আনতে পারবো না, এতটা অশালীন শব্দবন্ধ এরা ব্যবহার করে, আমরা অভ্যস্ত নেই, আমরা এইসব ভাষা মুখে আনতে পারবো না। আমি শোনাচ্ছি আপনাদের, খালি শুনুন। এই দল নারী ক্ষমতায়নের কথা বলে, আপনি মুখের ভাষা শুনুন।
হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা। হ্যাঁ, মহিলার অপমান, বাচ্চা।
বাঁকুড়ার একটা জায়গায় সভা হচ্ছিল, একটা পথসভা থেকে কয়েকজন মা, কয়েকজন বোন স্লোগান দিচ্ছে যে সন্দেশখালি মহিলাদের প্রতি অপমান, আমরা মানছি না, মানব না। তাকে এই ভাষায় বাংলার বিরোধী দলনেতা, বিজেপির সম্পদ এই ভাষায় উত্তর দিয়েছে। এই বিজেপিকে ভোট দেবেন আপনারা? আপনি মুখের ভাষা শুনলেন, মুখের ভাষা। প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির সর্বভারতীয় সভাপতি একটা প্রতিক্রিয়া দিয়েছে যে এটার প্রতিবাদ করে যে এই বক্তব্য আমরা সমর্থন করি না, একটা কথা বলেছে? বলেনি। এরা লক্ষ্মীর ভান্ডার মায়েদের বন্ধ করতে চাইছে। আপনি ভাবুন তো, মায়েরা আজকে যারা বৌদিরা দিদিরা আমাদের সভাতে এসছেন, যারা ঘর সংসার চালান, 10 বছর আগে নরেন্দ্র মোদী বলেছিল আচ্ছে দিন আসবে। 10 বছর আগে একটা রান্নার গ্যাসের দাম ছিল 400 টাকা, আজকে সেই সিলিন্ডারের দাম 1000 টাকা। একটা ডিম যদি আপনি বাজারে কিনতে যেতেন, একটা ডিমের দাম ছিল 2.5 টাকা, আজকে একটা ডিমের দাম 7 টাকা। চা পাতা ছিল 100 টাকা কেজি, আজকে 10 বছর পর চা পাতার দাম হচ্ছে 280 টাকা কেজি। সর্ষের তেল ছিল 50 টাকা লিটার, আজকে সর্ষের তেল কত? 160-70 টাকা লিটার। পাতিলেবু 175 টাকা কেজি। রসুন 10 বছর আগে দাম ছিল 70 টাকা কিলো, আজকে 430 টাকা কেজি। মুগ মুসুরের ডাল 50 টাকা কেজি ছিল 2014 সালে, আজকে 160 টাকা, কোথাও 170 টাকা কেজি। দুধ ছিল 20 টাকা লিটার, আজকে 55 টাকা, 60 টাকা লিটার। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার করে গরিব মায়েদের দিদিদের হাতে 1000 টাকা মাসে তুলে দিচ্ছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদী আধার আর প্যান কার্ডের লিঙ্ক করব বলে সেই 1000 টাকা আপনার হাত দিয়ে নিয়ে চলে যাচ্ছে। একদিকে দিদি দিচ্ছে, আর একদিকে মোদি নিচ্ছে। আমাদের সরকার 13 বছর ধরে রাজ্যে ক্ষমতায় রয়েছে। আপনি যদি আমাকে দেখাতে পারেন যে আমাদের সরকার এই 13 বছরে একটা জনবিরোধী সিদ্ধান্ত নিয়েছে যার কারণে মানুষের উপর আর্থিক বোঝা বা কোনো রকম কর চাপিয়ে রাজস্ব আদায় করেছে, আপনি দেখাতে পারবেন না। আর অন্যদিকে দেখুন, প্রধানমন্ত্রী রান্নার গ্যাস থেকে শুরু করে দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি আজকে আকাশ ছোঁয়া। প্রধানমন্ত্রী আসছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই নিয়ে কোনো কথা নেই। কথা কি নিয়ে?
আমি মন্দির করেছি তাই আমাকে ভোট দাও। আমি যদি আপনাদের এসে বলি আমি বালির উন্নয়ন করব না, কালকে বালিতে সব থেকে বড় একটা বড় মন্দির করে দেবো, আপনারা আমার কথা মানবেন? রাজনীতি যখন করব, আমি আমার ধর্ম বাড়িতে করব। আপনি রামের পুজো করলে বাড়িতে করুন, মা দুর্গার পুজো করলে বাড়িতে করুন, মা কালীর উপাসনা বন্দনা করলে বাড়িতে করুন। আপনি যে ধর্মেরই হন, আপনি যদি মুসলিম ধর্মের হন আপনি ধর্ম বাড়িতে করবেন, আপনি যদি হিন্দু ধর্মের হন আপনি ধর্ম বাড়িতে করবেন, বা মন্দিরে করবেন, বা মসজিদে করবেন, বা গুরুদ্বারায় করবেন, বা চার্চে করবেন। এই তো আমি যখন মানুষের ভোটে নির্বাচিত, আমার কোনো ধর্ম নেই, আমার একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে পরিষেবা দেওয়া। আপনি কি পরিষেবা গত 10 বছরে বাংলার মানুষকে দিয়েছেন আমরা জানতে চাইছি। আপনি বলুন, আপনি তথ্য প্রকাশ করুন। Howrah র নির্বাচন 20 তারিখ, আজকে 12 তারিখ, এখনো 8 দিন সময় আছে। প্রচারের শেষ তারিখ হচ্ছে 18, এখনো 6 দিন আছে। আমি এই মঞ্চ থেকে আপনাদের কথা দিয়ে যাচ্ছি, বিজেপির প্রার্থী যাকে আমরা বার করে দিয়েছি, দুর্নীতির অভিযোগ ছিল বলে, যাদেরকে তৃণমূল বার করে দেয় তাদেরকে বিজেপি মাথায় তুলে রাখে। আমি বিজেপির প্রার্থীর উদ্দেশ্যে বলছি, বিজেপির নেতাদের উদ্দেশ্যে বলছি যে এখনো 6 দিন আছে প্রচারের। আপনি জায়গা ঠিক করুন, আপনি সময় ঠিক করুন, আপনি আমার সাথে তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে প্রতিযোগিতায় আসুন মানুষের কাছে দরবারে, যে আপনি 10 বছরে কি করেছেন আর আমাদের সরকার 13 বছরে কি করেছে। ভোকাট্টা করে মাঠের বাইরে বের করে দেবো, আর যদি না বার করতে পারি আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। আপনি আসুন না, কত রাস্তা হয়েছে, কি জল হয়েছে, কি কল হয়েছে। আরে একটা খুঁটি পুঁতে একটা 10 ওয়াটের বাল্ব লাগানোর ক্ষমতা যাদের নেই, তাদের মুখে আমাদের ভাষণ শুনতে হবে। কি করেছেন 10 বছরে? বিজেপি নিজের ইস্তাহার প্রকাশ করেছে, সেখানে কর্মসংস্থান নিয়ে কিছু বলার নেই, বলছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, মানে নির্বাচনও এরা হতে দেবে না, 5 বছরে একবারই নির্বাচন হবে। মানে বাবা সাহেব আম্বেদকর সংবিধানের মাধ্যমে যে অধিকার আপনার হাতে তুলে দিয়েছিল, সেই অধিকার বিজেপি আপনার হাত থেকে কেড়ে নিতে চায়। এই বিজেপি নিদান দিচ্ছে, আমি মাছ খাবো না মাংস খাবো, আমি মাছ খেলে দেশ বিরোধী, আমি ডিম খেলে দেশ বিরোধী, আমি মাংস খেলে দেশ বিরোধী। রাজনৈতিক দল ভোট চাইতে যাবে, মানুষ এক পক্ষকে ভোট দেবে, এক পক্ষকে ভোট দেবে না, এক পক্ষকে গ্রহণ করবে, এক পক্ষকে বর্জন করবে। এটাই তো গণতন্ত্রের রীতি নীতি ঐতিহ্য। তা নয় আমি কি পড়ব, আমি কোথায় যাব, কার সাথে থাকবো, কি খাবো, কি রঙের জামা পরবো, কোথা দিয়ে হাঁটবো, মাছ খাবো না ডিম খাবো, মাংস খাবো না ভাত খাবো, ঠিক করে দেবে কেন্দ্রের সরকার আর নিদান দেবে দেশের প্রধানমন্ত্রী। আপনি দেখুন সন্দেশখালির যে ভিডিও বেরিয়েছে, সেখানে আমি বলছি না, বিজেপির মন্ডল সভাপতি বলছে যে সন্দেশখালিতে কোনো ধর্ষণ হয়নি, আমরা সব মিথ্যে মামলা দিয়ে তৃণমূলের লোকেদের জেলে ঢুকিয়েছি। আমি বলছি না, আমার কথা নয়, বিজেপির সন্দেশখালী 2 নম্বর মন্ডলের সভাপতি, তার নাম গঙ্গাধর কয়াল, সে বলছে ভোটের সময় আমার বুথে মদের খরচ হচ্ছে 5,000 টাকা। আমি ভাবলাম যে বাংলায় 80,000 বুথ আছে, বিজেপির মন্ডলের সভাপতি সে বলছে আমার বুথে মদের খরচ লাগবে 5,000 টাকা, তার মানে 80,000 বুথে মদের খরচ কত? 40 কোটি টাকা। আপনি ভাবছেন 40 কোটি টাকার মদ কে খাবে? ভাবছেন তো? অবাক হওয়ার কিছু নেই। পাড়ায় যান, আপনি আপনার পাড়ায় যাবেন, আপনার বাড়ির পাশে দেখবেন, যখন রাস্তা দিয়ে হেঁটে যাবেন দেখবেন আপনার পাড়ায় কোনো ভদ্রলোক, শিক্ষিত লোক, সভ্য মার্জিত লোক বিজেপি করে না। যত চোর, ছ্যাচোর, চিটিংবাজ, দু নম্বরই, পাতাকোর, ঘুষখোর, মাতাল সব বিজেপিতে।